কিন্তু ডানে বায়ে যাদের কামাই দেশ খেয়ে ফেলে যারা কামাই করছে আঙ্গুল ফুলে যারা কলা গাছ হয়েছে শেয়ার বাজার খাইছে হলমার্ক খাইছে দেশটারে যারা খাইছে এরকম ডাকাত না নাই এগুলোর কোন নাই ঘুম হারাম এক ঘন্টা ঘুমানোর জন্য ট্যাবলেট খায় কয়টা রিক্সাওয়ালা ট্যাবলেট খায় নাকি তো গোমের ট্যাবলেটের নামই জানে না গোমের যে ট্যাবলেট আছে ওইটাও জানে না যেখানে রাই তো এখানে বিছানায় মাথা লাগতে দেরি নাক ডাকতে নাকে ডাকে আওয়াজে ট্রাকের ইঞ্জিন ও বের ঠিক কিনা এজন্য মেহমানকে সম্মান করতে বলেছে কে মেহমান আপনার রিজিককে বরকত দেওয়ার জন্য আসে আপনার রিজিককে ভাগ করার জন্য মেহমান আসে বিশ্বনবী সব সময় মেহমানদারি করাতেন নিজ হাতে ছাগল জবাই করে ছাগলের গোস্ত রান্না করে বিশ্বনবী মেহমানদেরকে খাওয়াতেন পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী যে সুন্দর রান্না করতে জানতো এটা অনেকে জানেই না রান্না করতে জানা এটা কিন্তু একটা বড় কোয়ালিটি কুকিং খেয়াল রাখবেন কুকিং ড্রাইভিং সুইমিং এগুলো হচ্ছে লাইফ লং কোয়ালিটি আজীবন লাগবে ঠিক কিনা সাগরে পড়লে কেউ বাঁচাতে পারবে কথা কোন আল্লাহ বাঁচাবে সাঁতরায় বাঁচতে হবে ঠিক কি না আমি একবার ছোটবেলা সাগরে কি বলে এক জায়গায় গিয়েছিলাম বাসে করে ফিরে আসতেছি লঞ্চে তুফানে পড়েছি সেদিন বুঝেছি যে আল্লাহ কারে বল চিৎকার সবাই বলে বাসাও আমি বললাম কে বাসাবে কে হুজুর আপনি বাঁচান আপনি দোয়া জানেন আপনি বাঁচাবেন আমি বললাম আরে আমি ভালো সাঁতারে জানিনা আমি কেমনে বাঁচাম আসলে বাঁচানোর মালিক কেউ না একজন ছাড়া তিনি কে আল্লাহ ছাড়া কেউ কোনোদিন কাউকে বাঁচাতে পারে না এজন্য জন্য মেহমানদারি করাতে রাজি আছেন তো মেহমান আসলে খুশি হবে যাই পারেন ভাগযোগ করে খাবো ঠিক কিনা কিন্তু বরকত দিবে কে রিজিকের মালিক কে বিশ্বনবী সব সময় বিচারে ইনসাফ করতেন আমাদের দেশে বিচারে ইনসাফ আছে ইনসাফ প্রতিষ্ঠা হোক আমরা চাই কি চাই না কোরআন দিয়ে সংসদ চলক চাই কি চাই না কোরআন দিয়ে গণভবন চলক চাই কি চাই না বঙ্গভবন চলুক চাই কি চাই না সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গুলো দিয়ে চলুক চাই কি চাই না দেশের প্রতিটা আদালত কোরআন দিয়ে চলবে চিৎকার করে বলেন ঠিক কিনা ওই কোরআনের আইনের বিরুদ্ধে গেলে আমরা তাদের বিরুদ্ধে চিৎকার করে বলেন ঠিক কিনা আমরা এই কোরআনের জন্য সব হারাতে রাজি আছি চিৎকার করে বলেন ঠিক কিনা কোরআনের আইন দিয়ে বাংলার জমিন চলবে রাজি আছেন কারা কারা রাজি হাত তুলে আল্লাহরে দেখান আল্লাহ তুমি কবুল করো এই যে দেশের জনগণ চায় কোরআন দিয়ে দেশ চলুক আল্লাহ আমাদের একটাই অপরাধ আমরা চাই কোরানকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে বলেন ঠিক কিনা আমরা চাই সংসদ ভবনে কালিমার পতাকা ওরুক চিল্লায় বলেন ঠিক না। এটাই আমাদের অপরাধ আমাদের আর কোনো অপরাধ নাই আমরা কোরানকে সংসদ ভবনে চাই আমরা কোরআনকে এদেশের নীতি নির্ধারণী পর্যায়ে চাই আল্লাহ তুমি তো ফিক দাও এ দৃশ্য দেখে যেন আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি আল্লাহ তুমি কবুল করো বিশ্বনবী করতেন না ঘুষ খাইতেন না কোন টেলিফোনে তিনি আলাদা কোনো সিদ্ধান্ত নিতেন না যেটা হক যেটা নিয়ম যেটা ইনসাফ সেটা অনুযায়ী বিশ্বনবী বিচার করে দিতেন চিৎকার করে বলেন ঠিক কিনা বিশ্বনবীর কাছে বিচার আসলো বিশ্বনবীর প্রাণাধিক প্রিয় অস্থি আয়েশা এসে বললে নৌ নবী আপনার এক আমার ঘরে রান্না করে খাবার নিয়ে এসেছে মায়েশার কাছে খাবার নিয়ে গিয়েছিল ঝোল করা খাবার পায়েস জাতীয় বা ঝোল করা মায়েশা রেগে মেগে বললেন আমার ঘরে খাবার দিলা কেন আমি কি রান্না করতে পারি না রেগে মেগে উনি ঝোল নিয়ে পায়েস নিয়ে খুব সম্ভবত সাউদা রদি আল্লাহ আনহার গালের মধ্যে পায়েস লাগিয়ে দিলেন বা ঝোল লাগিয়ে দিলেন কথা শুনতেছেন মা এসা অনেক ভালো নারী ছিলেন অসাধারণ মহিলা ছিলেন কিন্তু একটু রাগিও ছিলেন রেগে যেতেন। গেলে লাল হয়ে যেত। এজন্য আদর করে ডাকতেন আমার এখন সাউদা যে বিষ্ণনবীর কাছে বলে ও নবী আমি আদর করে সোহাগ করে আপনার বউরে একটু খাবার দিতে গেছিলাম পায়েস নিয়ে গেছি দেখেন পায়েস দিয়ে আমার গালের কি করছে মেকআপ করে দিছে বিষ্ণনবি বললেন তাই নাকি আয়সা এমনটা করতে পারলো ডেকে আনো আয়সা মায়েশাকে ডেকে আনা হলো আয়সা হালফা আলতি হাদা তুমি এটা করেছ এবার মায়েশা বলে নবী ওই সময় খুব রেগে গিয়েছিলাম করেছি আসলে ঠিক হয় নাই ভুল করছি মাফ করে দেন বিষ্ণুই বলেন আয়শা দুজনের কথাই শুনলাম এবার আমি বিচারের ফয়সালা দিব বিষ্ণুই বললেন বিচারের ফয়সালা হলো কিসাস মানে যেমনটি করা হয়েছে তেমনটি করা হবে ঘুষি মারলে ঘুষি গোতা মারলে গোতা কিল মারলে কিল মাইট দিলে মাইট ঠেলা দিলে ঠেলা যেমন করবা তেমন ঠিক কিনা দরকার আছে না মাঝে মাঝে দরকার আছে না নাই বিশ্বনবী মক্কায় দাওয়াত দিলেন উমরে ফারুককে তাকবীরও দিতে দেন না উমরে ফারুক জোর করে একবার তাকবীর দিলেন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার কিন্তু সেই নবী যখন মদিনায় চলে গেলেন ভিন্ন চেহারা ধারণ করলেন কারণ আকাশ থেকে প্রতিবাদের আয়াতগুলো নাজিল করে দিয়েছে কে তার মানে যখন প্রতিবাদের দরকার প্রতিবাদ করার দরকার আছে না নাই আচ্ছা কিন্তু আনিল হাক্কে শায়তা নুর আখরাস চোখের সামনে অন্যায় দেখা যায় দেশ ব্যাপী লুটপাট দেখা যায় অন্যায় দেখা যায় প্রতিবাদ না করলে কেমনতের দিন বোবা শয়তানদের কাতারে দাঁড় করায়া দিবে কে ক্ষমতা থাকলে হাত দিয়ে থামান না থাকলে জনমত গ্রহণ করেন প্রতিবাদ করেন তাও যদি না পারেন অন্তর দিয়ে কিভাবে সমাজটাকে সুন্দর করবেন পরিকল্পনার দরকার আছে না নাই সমাজ আমাদের সুন্দর রাখতে হবে আমাদের বিষ্ণী বললেন আমার বিচার হচ্ছে কেশা যেমনটি করেছো তেমন আয়সা তুমি যেমনি পায়েস নিয়ে তোমার বোনের গাল নষ্ট করেছো তোমার বোন তোমার গাল নষ্ট করবে সাউদা তুমিও পায়েস নিয়ে আয়সার গালে লাগিয়ে দাও

আলিমাতু সাদিয়া আর ডানস্টনের দুধটা খাওয়াতে দিলেন বিশ্বনবী প্রাণ ভরে দুধ পান করলেন এবার বাম স্তনের দুধ দিলেন বিশ্বনবী ওই স্তন থেকে দুধ খেতে চায় না ঠোঁট লাগাতে চায় না হাত দিয়েও ধরতে চায় না মা হালিমা বলেন যতদিন মোহাম্মদকে আমি দুধ পান করিয়েছি সব সময় ডান স্তনের দুধ খেত বাম স্তনটা হাত দিয়েও টাচ করত না কারণ হালিমাতু তো সাদিয়ার আরেকটা দুগ্ধ সন্তান ছিল নাম আবদুল্লাহ বিশ্বনবীর দুধ ভাই তো বিশ্বনবী একাই যদি বুকের দুধ সব সাবার করে ফেলে তার দুধ ভাই হালিমার আসল ছেলে দুধ খাবে করতে গেলে সুবানাল্লাহ পড়বেন না ছোট্ট বেলা থেকে ইনসাফ কা গোটা বিশ্বকে জাস্টিস শিখিয়েছে ন্যায় নীতি সভ্যতা ভদ্রতা শিখিয়েছে মোহাম্মদ সাল্লাহ এজন্য বিশ্বনবী সাহ ইসলাম ছিলেন ইনসাফের প্রতীক বানু মাকজুমিয়া গোত্রে মদিনায় এক মহিলা চুরিতে ধরা পড়লো সমাজে চুরি হয় না আপনাদের এলাকায় নাই আছে চুরি করলে ইসলামের বিধান হচ্ছে হাত কেটে দাও কার কথা ইমাম সাহেবের মিজানুর রহমান আর জারির মোফাস্সিরে কোরআনের আইনটা কা চুরি করলে হাত কেটে দাও কিন্তু এই চোর বড় বড় চোরের কথা বলা হয়েছে ঠিক কি না এর মানে এই না লাউ সুর কুদুসুর এই চোর এদের আপনি হাত কেটে দিবেন আর বড় বড় চোররা পার পেয়ে যাবে এমনটা করা যাবে উমারে ফারুক যখন খালিফা তিনি বলেছেন দুর্ভিক্ষের বছর কারো হাত কাটা যাবে না কারণ তখন পেটে আছে না নাই কি সুন্দর ইসলাম কোন কাজী চোরের হাত কাটতে পারবে না কারণ এটা এটা স্বভাবের কোথাও খাবার নাই একবারের কলা খাইছে আরেকবারের তরমুজ খাইছে আরেকবারের রুটি খাইছে আছে না নাই এই চোরের হাত কাটা যাবে না যেই চোর গুলো জনগণকে শোষণ করে খায় হাজার কোটি টাকা এক কলমের খোঁচায় উড়িয়ে দেয়

আপনি কাটতে পারবেন না কাটবে কে সরকার বাহাদুর কাটবে ডান হাত কেটে দাও গোটা জাতি দেখু চুরির নাম শুনলে যেন তিনবার লাভ দিয়ে ওঠে চুরি করা তো দূরের কথা চিৎকার করে বলেন ঠিক কি মদিনার বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল চুরি করলে বিচার কি কিন্তু এই মেয়ে মহিলা হচ্ছে অনেক সম্ভ্রান্ত বংশের মহিলা আমাদের দেশে থাকে না এমপির মেয়ে প্রধানমন্ত্রীর মেয়ে তারপর সমাজের গণ্যমান্য বিজনেসম্যান মেয়ে খান বংশের মেয়ে চেয়ারম্যান বংশের মেয়ে ইত্যাদি ইত্যাদি থাকে না এরকম সম্ভ্রান্ত কোন এক বংশের মেয়ে চুরিতে ধরা পড়লো সাহাবারা বিপদে পড়ে গেল সাহাবারা ভাবলো এখন তো নবী হাত কেটে দিবে কিন্তু মদিনায় যদি ইব্বানু মাকসুমিয়া গোত্রের এই মেয়ের হাত কেটে দেয়া হয় মদিনার মধ্যে ঝামেলা লেগে যাবে কে যাবে নবীর কাছে সুপারিশ করতে ওসামা বিন জায়েদকে বলা হলো বিশ্বনবীর পালক পুত্রের ছেলে হব্বু রসুল্লাহ সবাই বলে ওসামা সামা তোরে বিশ্বনবী বড্ড ভালোবাসে তুই যে বল হাতটা যেন এখন না কাটে পরে কাটে এই মেয়ের পাললে যেন মাফ করে দেয় ও সামা যে বলে নবী সবাই আমারে ধরছে কেন ধরেছে আপনি মাফ করে দেন হাত কাটেন না ক্ষমা করে দেন রয়্যাল মার্সি করেন ক্ষমা করেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিসমিল্লাহ বললেন সামা এত সাহস পেলি কোথায় রে এটা আমার বানানো 99 টাকা লাউকানাত فاطمه বিন্ত মুহাম্মাদিন সরাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা ওই বনু مخজুমিয়া গোত্রের মেয়েকেন আমার কলিজার টুকরা ফাতেমা ও যদি চুরিতে ধরা পড়ে রামদা দিয়ে ফাতেমার ডান হাত কেটে দিতে আমি এক সেকেন্ডও দেরি করব না এরকম সমাজ আমরা চাই কি চাই না এরকম সুন্দর একটা ইনসাফ পূর্ণ বাংলাদেশ আমাদের হোক আমরা চাই কি চাই না আর জোরে বলেন চাই কি চাই না বিশ্বনবীর আচরণগুলো সুন্দর না শিখার মতো অনেক কিছু আছে না বিশ্বনবী যখন কথা বলতেন ধীরস্থির ভাবে বলতেন সুবানুল্লাহ পড়েন তাড়াহুড়ো করে কথা বলতেন না সোহাবারা বলতেন ওনার প্রতিটি শব্দ খুঁজে পাওয়া যেত বাক্য থেকে আলাদা করা যেত চুজ করা যেত পিক করা যেত প্রতিটি অক্ষর আলাদা বোঝা যেত গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতেন সুহান আল্লাহ আর জোরে তিনবার তিনি গুরুত্বপূর্ণ কথা রিপিট করতেন তিনবার তিনি গুরুত্বপূর্ণ কথা রিপিট করতেন বিশ্বনবী একবার তাকোয়া নিয়ে ওয়াজ করতেছিলেন কি নিয়ে বিশ্বনবী বলছিলেন আত্মাকুয়া হা হুনা আত্মাকুয়া হা হুনা যেহেতু তাকুয়ার ওয়াজ গুরুত্বপূর্ণ ওয়াজ তিনবার তিনি বললেন তাকোয়া থাকে এই জায়গায় তাকোয়া থাকে কোন জায়গায় তাকু মানি হলো আল্লাহর ভয় চিল্লায় বলেন তাকোয়া আমানি কার ভয় যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে বলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চায় না রাতের রাধারে যারা সে যে দাঁতে রয় দু চোখের স্রোতে নদী যেন বয় ঠিক না রাতের ধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছল না রে হাছানি যতই ডারু শৈতানি হাছানি যতই টানু পেছনে ফিরে সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না যাতে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না ঠিক না আল্লাহর ভয় নিয়ে ওয়াজ করছেন আল্লাহর ভয় মানে হলো তাকুয়া বিশ্বনবী বললেন না তাকুয়া হা হুনা তাকুয়া হা হুনা তাকুয়া হা তাকুয়া কোথাও থাকে না তাকুয়া থাকে এইখানে ঠিক বিশ্বনবী বলেন নাই তাকুয়া হা দাড়ির ভিতরে তাকওয়া বলেন নাই তাকওয়া হা হুনা টুপির ভিতরে তাকওয়া বলেন নাই তাকওয়া হা হুনা জুব্বার ভিতরে তাকওয়া বিশ্বনবী বলেছেন তাকওয়া হা হুনা অন্তরের মধ্যে তাকওয়া সুবহানাল্লাহ চিৎকার করে আল্লাহু আকবার আবার বিশ্বনবী পরিচ্ছন্ন থাকতে পছন্দ করতেন পারফিউম মাখতেন আতর দিতেন বিশ্বনবী হাতের তালুর মধ্যে আতর দিতেন কোথায় দিতেন আর হুজুরে বলেন আর জোরে হাতের তালুর ভিতরে বিষ্ণু ইসা ইসলাম আতর মারতেন আতর মারতে রাজি আছেন তো এটা বিষ্ণু নবীর সুন্না সব নবীদের সুন্না বিষ্ণু ইসা ইসলাম কোন সফরে গেলে ছয়টা জিনিস দিয়ে বানানো একটা কসমেটিক্স এর বক্স নিয়ে ঘুরতেন সুমান আল্লাহ কিসের বক্স আর জোরে ছয়টা জিনিস থাকতো জাইতুনের তেল থাকতো আতর থাকতো টুথপিক থাকতো সুরমাদানি থাকতো চিরুনি থাকতো মেসোয়াক থাকতো পড়েন সুহান আল্লাহ পুরুষরাও কিন্তু এই প্রসাদন ইউজ করতে পারে আমরা ভ্যাজলিন মাখতে পারি আবার লিপস্টিক মাখা যাবে না কথা কন আমরা তেল মাখতে পারি পারফিউম দিতে পারি কিন্তু আইলাইনার ইউজ করা যাবে না জোরে কন ঠিকই না রূপলাক করা যাবে না পুরুষদের জন্য যাবে না মহিলাদের জন্য যাবে না জোরে বলেন ঠিকই না আতর মাখতেন এই জায়গায় বেশিরভাগ এই জায়গায় শীতিকরের স্মৃতির মাঝখানে ঢেলে দিতেন হাতে আতর মাখার কারণ হচ্ছে বিষ্ণু যার সাথে মুসাফা করতেন তার সাথেই সাথে ব্যবহার করা আতরের গ্রাম সুগন্ধির সবসময় নামাজ সেখানেই সেজদা দিতেন সেজদার জায়গাগুলোতে বিষ্ণনবীর আতর মাখা আতরগুলো গুলো লেগে লেগে সেজদার জায়গাগুলো আমোদ হয়ে যেত বিষ্ণনবীর সেন্স অফ হিউমার ছিল অনেক ভালো সেন্স অফ ফান ফান করে কথা বলা আমি দুই ঘন্টায় যদি আয়াত বলতে আমার অর্থ বলতাম আপনারা শুনতেন কিন্তু আমি আমার সেন্স অফ ফান সেন্স অফ হিউমোরকে কাজে লাগিয়েছি বা আমরা কাজে লাগাই ফলে আমরা কথাগুলো বলতে পারি মানুষ শুনতে চায় বিশ্ব এই সেন্সটা ছিল ডেঞ্জারাস চমৎকার মজা করতেন চমৎকার একটা পরিবেশ তিনি তৈরি করে ফেলতে পারতেন কোন সুবাহ আল্লাহ এক কালো মহিলাকে দেখে বললেন। বিশ্ব জান্নাতা সফরা। ওয়ালা সাউদা কোনো কালো কুৎসিত স্কিনের চেহারার নারী কখনো জান্নাতে যাবে না ওই মহিলা কান্না জুড়ে দিল বলল নবী আপনি বলেছেন চার কাজ করলে আটটা জান্নাতের দরজা আমাদের জন্য খুলে দেয়া হবে আলমার আতুইদা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা তাআত বালাহা হাফিজাত ফুরুজাহা যে নারী নামাজ পড়ে রোজা রাখে লজ্জাস্থানের হেফাজত করে স্বামীর কথা শুনে এই চারটা কাজ করলে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে অনবী আমি তো চারটাই করি আমি জান্নাতে যাব না কেন কালো হওয়া কি আমার অপরাধ নাকি কান্না শুরু করে দিল বিষ্ণুই বলেন কেদনা কেদনা আমি তো ফান করে বলেছি আমি ফান করেছি সুবহানাল্লাহ পড়ে তুমি যখন জান্নাতে যাবে এরকম কালো থাকবে না সুন্দরী হয়ে যাবে পূর্ণিমার চাঁদের চেয়ে বেশি সুন্দরী সুবহানাল্লাহ বলে। একটু আগে যেই মহিলা কান্না করছিল এখন হাসি জুড়ে দিল তখন সোহান সেন্স অফ সেন্স অফ সাহাবারা খেজুর খেতে বসতেন বিশ্বনবী খলাফাদেরকে নিয়ে খালাফা আরবা আরবার রাশেদাদেরকে নিয়ে খেজুর খেতে বসেছেন আরো সাহাবারা এসে বসলেন বিশ্বনবী খেজুর খান সাহাবারাও খেজুর খান সবাই খেজুর খেয়ে খেয়ে বিচিগুলো সামনে রাখে একটার পর একটা খেজুর খান একটার পর একটা বিচি সামনে রাখে বিশ্বনবীর পাশে বসেছেন বিশ্বনবীর মেয়ের জামাই আলী বিশ্বনবী খেজুর খেয়ে ওনার সামনে বিচি রাখে না সেদানা আলী যেখানে বিচি রাখে তিনি ওইখানে বিচি রাখে তার মানে সবার সামনে খেজুরের বিচি আছে বিশ্বনবীর জায়গাটার সামনে ফাঁকা কোনো বিচি নাই কারণ ওনার বিচি উনি কই রাখছে সৈয়দানা আলী রাজি আল্লাহ তালু খেয়ে রাখা বিচিগুলোর সাথে রেখেছে এবার খাওয়া শেষে বিষ্ণুবী মজা করতে শুরু করলেন বললেন মানবিন না একসারু মথানা ওয়েলেন আর রোপাবা খেজুরের অনেক আরবি আছে তোমার বালা রোপপ তখন উনারা রোপ খাচ্ছিলেন বিশ্ব নয় বললেন মানমিন না একসার রু আর রোপাবা চল একটা কাজ করি দেখি গুনে দেখি যে কি পরিমাণ খেজুর খাওয়া হলো গুনে দেখি চলো গোনা শুরু হলো এক সাবি গুনার দায়িত্ব নিল একজন বললেন আবি এই সাবি খেয়েছে পনেরোটা এই সাবি সতেরোটা এই সাবি সতেরোটা কাসাকাসি

বিশ্বনবী খেজুরের সাথে বিচিও খেয়ে ফেলেছে সুহান আল্লাহ পড়ে জামাই শ্বশুর কি সুন্দর জামাই কি সুন্দর শ্বশুর বিশ্বনবীর আচরণ থেকে আমাদের জন্য শিক্ষা নেয় আর অনেক কিছু আছে এত গুণ থাকার পর বিশ্বনবী নিজেকে ছোট করতেন মুনাজাতে বলতেন আল্লাহুম্মা ইন্নী আব্দুক ওয়া ইবনু আব্দিক ওয়া ইবনু আমাতিক আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম শ্রেষ্ঠ নবী সব নবীর নবী সাইয়েদ বুলদি আদম শত কোটি মানুষ পৃথিবীতে যারা আসবে সবার নেতা তার নবুয়তের কোনো বাউন্ডারি নাই গোটা দুনিয়াটাই গোটা মহাবিশ্বটাই নবুয়তের বাউন্ডারি আল্লাহু আকবার এত শ্রেষ্ঠ লোক হয়ে দোয়া করার সময় বলতেন আল্লাহ ইন্নি আব্দুক আমি আপনার রসুল বলতেন না আমি আপনার হাবি বেটা বলতেন না আমি আপনার প্রিয়তম বলতেন না বলতেন আল্লাহ আমি আপনার গোলা আমি আপনার কি আর জোরে কন আমরাও সবাই কার গোলাম এই গোলাম থাকলে রহমত আসবে সমাজে জোরে কোন ঠিক কিনা সবাই গোলাম সবাই খা দেম কিন্তু সবাই আমরা খালি নেতা হইতে চাই আমার সমাজ আমার এলাকা আমার সব আমি খাম আছে না নাই বিশ্ব নেই বলতেন আল্লাহ আমি গোলাম শুধু আমি না আমার বাপ গোলাম আমার বাপ আব্দুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোতালেব আপনার গোলাম দাদার বাপ হিসা হাসেম আপনার গোলাম তার বাবা আব্দে মানাফ আপনার গোলাম তার বাবা কিলাব আপনার গোলাম সব গোলাম আমরা গোলাম বংশের কত বিনয় দ্য মোস্ট হাম্বল পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বিনয়ী মানুষ ছিলেন দোয়াতে বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা আল্লাহ আমারে ধৈর্য দেন আল্লাহুম্মা জাআলনি শাকুরা আল্লাহ আমারে শুকরিয়া করার তৌফিক দেন আল্লাহুম্মা জাআল্লি ফি আয়নি সাগীরা আমার চোখে আমারে ছোট বানায়া দেন অফি ফি আয়ুনিন নাসি মানুষের চোখে আমারে বড় বানায়া দেন পড়েনা আমিন এজন্য বিনয়ী থাকতে রাজি আছেন তো অহংকার প্রকাশ করব না তো আমরা অহংকার শুধুমাত্র কেবলমাত্র একজনের তিনিকে আল্লাহ বিশ্ব নবীর আচরণগুলো আমাদের আচরণের মধ্যে সেট করার দরকার আছে না নাই সবাই রাজি শেষ কথা বলি বিষ্ণবের বুদ্ধি কি কি গুণা বলেছিল এক নাম্বার হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর বিষ্ণবীর চমৎকার মধ্যস্থতা করতে পারতেন ঝগড়া লাগলে মিલાয়ে দিতে পারতেন আল্লাহ এই মিডিয়েটরের কোয়ালিটি অনেকের মধ্যে নাই আমরা মিলায়ে দিতে চাই না আমরা লাগায়া দেই আসনা নাই দুই গ্রামে মারামারি আমরা যে আর বেশি করে লাগায়া দেই আগুন লেগে গেলে পানি দিয়ে নিভানো দরকার আমরা তেল ঢেলে দেই আসনা নাই চাষা যায় কিলা কিলি দূর থেকে কয়ে লাগু কারো লাগু আর একটু খেলা জমুক এরকম ডাকাই নাই খেলা জমতে দিবেন নাকি থামাইয়া দিবেন মারামারি করতে দেয়া যাবে না বাড়তে দেয়া যাবে না মিলিয়ে দিতে হবে ঠিক কিনা বিষ্ণুবি মিলিয়ে দিতেন স্বামী স্ত্রীর ঝগড়া শুনলে মিলিয়ে দিতেন বন্ধু বন্ধু ঝগড়া মিলিয়ে দিতেন এলাকায় ঝগড়া মিলিয়ে দিতেন মক্কা থেকে মদিনায় যে একশো বছরের ঝগড়া এক সপ্তাহে বন্ধ করে দিয়েছেন

না সেক্রেটারি কে বিশ্বনবী ইমামতের নিয়োগ দিয়েছে কে আবার আল্লাহ বিশ্বনবী মুআদ ইবনে জাবাল উনি মাগরিবের নামাজে লম্বা লম্বা সূরা পড়তে শুরু করলেন আর ওই এলাকার সাহাবীরা ছিল কৃষক সাহাবী খেজুর বাগানে কাজ করতো কথা শুনতেছেন আর দুই মিনিট কথা বলবো মনোযোগ আছে তো মনোযোগ আছে কৃষক সাহাবি তারা এক সাহাবিব মাগরীবের নামাজে মসজিদে যেয়ে দেখে মাজিবনে জাবাল সুরা বাকারা দিয়ে নামাজ শুরু করছে করোনা সবচাইতে ছোট্ট সুরা হ্যাঁ বড় কত বড় আয়াত কয়টা দুইশো অষ্টআশি না তো আবার হ্যাঁ কয়টা দুইশো ছিয়াশি আয়াত আল্লাহ নামাজে দাঁড়ালেন বাকারা দিয়ে শুরু ঘন্টার পর ঘন্টা যায় এশার নামাজ শেষ হয় না এশার নামাজে গেলেন বিশাল লম্বা সুরা দিয়ে শুরু নামাজ আর পড়তে পারে না ওই সাহাবি নামাজ পড়তে না পেরে নামাজ রেখে দিয়ে বারান্দায় নিজেই নামাজ পড়ে ফেললেন বিষ্ণবীর কাছে যে বিচার দিলেন কেমন ইমাম আপনি পাঠালেন মাগরিবের নামাজে সারা নামাজে এত লম্বা লম্বা সুরা দিয়ে নামাজ শুরু করে আমরা কৃষক সাবি আমরা তো এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না নিজের নামাজ নিজে পরে বিচার দিতে আসছি বিশ্বনবী বললেন ডেকে আনো কাছে এসে দাঁড়ালেন বিশ্বনবী রেগে গেলেন দেখলে বিশ্বনবীর চেহারাটার আগুনের মতো লাল করে দিত কে বিশ্বনবী বললেন আফাত তোমার কি ফিতনা বাজানোর জন্য পাঠাইছিলাম তুমি কি বাস সমাজে তুমি কি ফিতনা ছড়াতে এসেছ তোমাকে তো পাঠিয়েছি ঐক্য প্রতিষ্ঠার জন্য চিৎকার করে বলেন ঠিক কিনা যখন ইমামতি করবা ছোট সুরা নিবা এমন স্ট্যান্ডার্ডের এমন মাপের সুরা নিবা যাতে তোমারও কষ্ট না হয় মুসল্লিরও কষ্ট না হয় আর যখন সুন্নত নামাজ শুরু করবা তাহাজ্জুদ শুরু করবা যত লম্বা পারো পড়ো কবুল করে নিবে কে এই জন্য রেশনালিটি লজিক্যাল অ্যাটিটিউডের দরকার আছে না নাই মিডিয়েটরের কোয়ালিটি থাকার দরকার আছে না নাই বিশ্বনবী সব সময় সঙ্গবদ্ধ জীবন যাপন করতে পছন্দ করতেন বিশ্বনবী বলতেন ইদা খারা জামিন কুম সালাসা ফালিওয়া মেরো হাদা কুম তিনজনও যদি কোনো সফরে বেরাও তিনজনের মধ্যে থেকে একজনকে আমির বানিয়ে নিবা সুবহানাল্লাহ লাগবে না এজন্য আমির থাকার দরকার আছে না নাই ভালো নেতার দরকার আছে না নাই ভালো নেতা আমরা চাই কি চাই না সবাই চাই সবাই আল্লাহ তুমি ভালো নেতা আমাদের জন্য কবুল করো আমাদের সমাজটাকে শান্তিপূর্ণ করো বিশ্বনবীর এই যে চমৎকার জীবনী চমৎকার শিক্ষা এগুলো যেন আমরা আমাদের জীবনে সেট করতে পারি সমাজটাকে সুন্দর করতে পারি তুমি তাও ফিক দাও উঠতেছেন কেন আপনারা যে দু চারজন মনে হয়ে উঠতেছেন বসেন বসেন আমরা এখনই শেষ করে দিব কেউ উঠবেন না বিশ্বনবীর বায়োগ্রাফি পড়তে হবে বিশ্বনবীর জীবনী পড়া আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক প্রত্যেকের ঘরে পেয়ারা নবী বিশ্বনবীর একটা জীবনী থাকা চাই রাজি আছেন যাদের ঘরে নাই তারা আজকে কিনবো রাজি আছেন সবাই রাজি হাত তুলে আমার কেন আল্লাহরা দেখান হাত তুলেন রাজি আছেন তো বিশ্ব নবীর জন্ম থেকে শুরু করে মৃত্যু অবধি যা যা শিক্ষা আমাদের জন্য রেখেছেন এটা সবার জন্য শিক্ষা ছোট বড় নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সবার জন্য এটা শিক্ষা আছে বিশ্ব নবীর জীবনী গ্রন্থ আমরা স্টাডি করবো রাজি আছেন তো সবাই রাজি আছেন আল্লাহ তুমি সবাইকে বিশ্বনবীর নবীর জীবনী গ্রন্থ কেনার মধ্য দিয়ে স্টাডি করার মধ্য দিয়ে বিশ্বনবীর জীবনী থেকে শিক্ষা যেন আমরা আহরণ করতে পারি তুমি তৌফিক দাও আরো জোরে পড়েন আমিন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফুসকে বেরোয় যায় সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের স্মৃতিপট থেকে মুছে দেয় আমরা পড়ি আমিন সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বলেছি তার সবটুকু যেন প্রথমে আমি আমল করতে পারি পাশাপাশি আপনারাও আমল করতে পারেন আল্লাহ তুমি তৌফিক দাও আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোরআনের সাথে থাকবেন আবারও হয়তো দেখা হয়ে যাবে কোন তাফসীরুল কোরআনের ময়দানে কেউ উঠবেন না বসেন সুবহানাকা আল্লাহুম্মা অবি বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ইয়ারাব্বালাকাল সুলতানিক লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু কুরাম اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله على نياته وسره فأهل أنت أن تحمد وأهل أنت أن تعبد وأنت على كل شيء قدير لك الحمد حتى ترضى ولك الحمد إذا رضيت ولك الحمد بعد الرضا لك الحمد حمد الحامدين حمد الشاكرين حمد الذاكرين حمدا يوافي نعمه يدافع نقمه يكافئ مزيدا. لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، لك الحمد بالايمان، لك الحمد بالاسلام، لك الحمد بالقران. اللهم ات نفوسنا تقواها، زكها انت خير من زكاها، انت وليها ومولاها. اللهم اهدنا فيمن هديت. ضعافنا فِي